তিন চার পাঁচ ছয়, এক ইঞ্চি না হাফ ইঞ্চি,
হাফ ইঞ্চি ডিফারেন্স।
হাফ ইঞ্চি থাকবে তাই না?
পনেরো ফিট ছয় রাখেন ওটা।
হ্যাঁ দিয়ে দেন।
এবার মাপ দেখেন এদিকে আট ফিট আছে নাকি লম্বায়, প্রস্থে আট ফিট আছে নাকি দেখেন, আট ফিট আছে। এবার ক্রসটা দেখে নেন ঠিক আছে নাকি। এবার
একবারে করে রাখ।
অ্যাকুরেট আছে না? আচ্ছা, এবার ক্রস বাইদে মাঝখান দুই পাশে দুইটা ক্রস বাঁধেন, যে যেটা পয়েন্ট হইতেছে ওটাকে সেন্টারে কাটা মারেন একটা। এবার ওই সেন্টার একটা কাটা মারেন
হ্যাঁ ফেলাইছি।
কত আছে?
সাত ফিট এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, সাত ফিট নয়।
হ্যাঁ ঠিক আছে, নয় হলে ঠিক আছে, নয় হলে ঠিক আছে, তাহলে সাড়ে পনেরো ফিট হবো।
ওই। আচ্ছা মিলান দেখি। এবার দেখেন এই পয়েন্ট এখান থেকে এই পর্যন্ত, এখান থেকে ওই পর্যন্ত মিলতেছে নাকি?
হ্যাঁ ওটা তাই দাও, নয় ইঞ্চি আছে নাকি? নয় আছে,
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়,
নয় থাকতো।
মিলছে? পুরোপুরি মিলছে? সাড়ে সাত ফিটের অর্ধেক, তিন ফিট নয়।
চার পাঁচ ছয়
চক দিয়ে ঘুরে এলাই স্যার, এটা
হ্যাঁ,
তাহলে এই কারণে
এটা চক দিয়ে করতে পারেন অথবা সুতা, একটা সুতাতে
এটা গাড়ান না গোল। হ্যাঁ
অনেক কারণ
একটা সুত ইয়া করেন, সুতলিতে ওই মাপে সুতলিতে ওটা রাউন্ড করে ঘুরায় দাগ দেন।
এটা ওই ঘুরায় দাগ দিলে গাড়ান না না।
হ্যাঁ, ওই কাটা থেকে শেষ পর্যন্ত চার ফিট থাকার কথা, চার ফিট আছে তাই না?
চার ফিট।
তাহলে আপনার এখান থেকে ধরছিলেন কত আপনি? তিন ফিট নয়, তিন ফিট নয় আর চার ফিট কত হয়?
তিন ফিট, তিন ফিট আর চার ফিট, তাহলে সাত ফিট
সাত ফিট নয়। এবার সাত ফিট নয় একটা ইয়া নেন, দিয়ে দাগ দেন এভাবে।
এটা এখানে সাত ফিট নয় নেব।
হ্যাঁ, এখান থেকে সাত ফিট নয় নেন। সাত ফিট নয় নিলে একদম শেষে চলে যেতেছে না?
এই যে নয় করবো। হ্যাঁ হ্যাঁ হয়েছে।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, এটা
হ্যাঁ, এবার ওখানে আপনি হচ্ছে একটা সুতা ধরে সেমভাবে দাগ দেন।
একদিন স্যার
হ্যাঁ, দাগ দেন।
সাবধানে, ওখানে কাটা আছে। আচ্ছা, এই হলো আপনার সিঁড়ি। এই যে মাঝখানে যেটা পাইলেন এটাই হলো আপনার সিঁড়ি। এটা রাউন্ড করে মাপবেন,
এক ফিট এক ফিট করে মাপ দিই, কয় ফিট হয়?
একদম ঘুরা রানিং ফিট মাপবেন। হ্যাঁ, রানিং ফিট এভাবে
আপনি তো ফিতা ঘুরবো না, তাহলে এক ফিট এক ফিট করে।
নেন না, হাতে ধরেন, একটু ভাঙেন, ভাঙতে ভাঙতে নেন। হ্যাঁ
লোহা মেরে তুমি।
না না, এই যে আমি যে ধরতেছি
হ্যাঁ, এভাবে রাউন্ড করে নেন, রানিং ফি রানিং ইঞ্চিটা নেন, আস্তে আস্তে করেন যেন ভুল না হয়। হুম, কয় ইঞ্চি হইতেছে দেখেন, একশো তেতাল্লিশ ইঞ্চি। আচ্ছা, এবার এখানে আমার ধরেন মোট আছে চব্বিশটা ধাপি, আর আমি এখানে রানিং ইঞ্চি পেলাম একশো তেতাল্লিশ ইঞ্চি।
হ্যাঁ
এবার চব্বিশ দিয়ে ভাগ দেন একশো তেতাল্লিশকে। হুম, five point nine five nine six ধরেন, five point nine six inch ধরে ধরে পয়েন্ট দেন, কাটা মারেন। প্রত্যেকটা five point nine six inch ধরে ধরে কাটা মারেন। নাইন ফাইভ হয়েছে, নাইন ফাইভ এইট, তাই না? আপনি নাইন ফাইভ ধরে কাটা মারেন, ফাইভ পয়েন্ট নাইন ফাইভ,
ইঞ্চিতে তো সব নাইন ফাইভ নেই, কয়
ছয় ইঞ্চির একশোটা কম ধরবেন। হ্যাঁ, এইভাবে সবগুলো কাটা মারেন। ওইটাও রানিং ফিট, রানিং ইঞ্চি মাপেন বরাবর।
নিয়ে তো নড়াই না, এই পর্যন্ত তো যাবো না।
নাংলো এনে ছেড়ে দিন।
কয় ইঞ্চি?
বুঝতে একশো আশি।
দুশো একানব্বই। তাহলে এবার দুশো একানব্বই দিয়ে ভাগ দেন চব্বিশ, চব্বিশটাই তো নাকি?
হ্যাঁ চব্বিশটা।
দুইশো
একানব্বই ভাগ চব্বিশ,
বারো।
বারো দশমিক এক দুই পাঁচ,
এক দুই পাঁচ
বারো ইঞ্চি একশো ধরে এবার পয়েন্ট দেন।
বাড়াই দিলাম সব।
না না, বারো দিয়ে অনেক কম বেশি হবে, এক সুত এক সুত করে বাড়ান, বারো ইঞ্চি এক সুত।
তেরো ইঞ্চি। ওই একশো টাকা দিতে দিতে কমছে।
ওই তো, ওই একশোটা না দিলে আপনার ইয়া হতো, একশোটা দিছেন না বারো ইঞ্চি একশোটা, ওটা যদি না দিতেন আরও বড় হতো এটা।
হ্যাঁ আরো বড়।
ঠিক আছে, লাস্টে একটু বড় হয়। আচ্ছা, এই হলো আপনার ধাপি। এবার প্রত্যেকটা কাটা কাটায় ধরে চক দিয়ে দাগ দেন,
ওই যাস নাই, নিয়ে আয় আগে, পরে দে।
এই আপনার ধাপি শেষ। মানে টপ টপ থেকে টপ কি একশো ছাব্বিশ ইঞ্চি? টপ থেকে টপ
নিচের হ্যাঁ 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 টপের
কত জানি একশো কত? একশো ছাব্বিশ।
না, টপ থেকে টপ একশো বিশ।
কোনে, টপের ভিতরে তো ভাবতে যাব না।
দশ ফিট একশো আর একশো পাঁচ ইঞ্চি, একশো পঁচিশ, একশো পঁচিশ।
ক্লিয়ার কি দশ ফিট আছে?
হ্যাঁ দশ ফিট ক্লিয়ার, সাত তো দশ ফিট ক্লিয়ারই থাকে।
তাহলে একশো ছাব্বিশ,
ও না, এক ইঞ্চি বেশি দেবো, সাত দশ ফিটের, তাহলে একশো ছাব্বিশই হয়, একশো ছাব্বিশই হয়,
একশো ছাব্বিশ হইতেছে। আচ্ছা, তাহলে একশো ছাব্বিশ ভাগ আপনার পঁচিশ দিবেন, কত হয়?
পাঁচ ইঞ্চি চার পয়েন্ট
ওই তো, তাহলে মানে পাঁচ ইঞ্চি, পাঁচ ইঞ্চি ধরে দিতে হবে, লাস্টে যাই একটু কম বেশি হবে।
বাড়বো। হ্যাঁ হ্যাঁ,
আপনি যদি আবার এক সুত করে বাড়ান তাহলে আবার বেশি ইফেক্ট পড়তে পারে। ঠিক আছে, কোথাও পাঁচ ইঞ্চি দিবেন, কোথাও পাঁচ ইঞ্চি এক সুত দিবেন, এভাবে একটু এভারেজ করে দিতে হবে।
হ্যাঁ ফলার এখানে রড বাইন দেয়, আমি লেভেল একবারে লেভেল টাইনা নেবো পাঁচ ইঞ্চি করে, তাই গিয়ে না আমি তো এই যে এনে একটা রড রড গাললাম, গাড়ার পরে না এনে মানে আপনার হলো পাঁচ ইঞ্চিতে দিলাম, আবার এনে পাঁচ ইঞ্চি, এনে পাঁচ ইঞ্চি, এনে পাঁচ ইঞ্চি,
আপনি হ্যাঁ হুম হ্যাঁ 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 হ্যাঁ
তাহলে ছয় ইঞ্চির মধ্যে একশোটা কম, তাই না?
এই যে পাঁচ ইঞ্চি
হ্যাঁ, এভাবে করে একদম শেষ পর্যন্ত আগে মিলাবেন রড দিয়ে, দিয়ে এটা ওয়াটার লেভেল করে করে দুই পয়েন্ট মিলাবেন, মিলায় ওই পয়েন্টে পয়েন্টে ডাসা মারবেন।
একবারে মিলাম। হ্যাঁ হ্যাঁ
ওটার জন্য পিছের থেকে যে সাপোর্ট দেওয়া লাগে সে সাপোর্ট দিবেন।
এটাই গনে আমি এটাই লেভেল টানবো, এটা লেভেল টানবো
হ্যাঁ, ওটা লেভেল টানবেন। হুম, ঠিক আছে, এইভাবে আপনার পয়েন্টে পয়েন্টে মিলাবেন।
এইভাবে। হ্যাঁ এটাই গনে এটা লেভেল টান লাগবো, এই ডাসাই গনে আবার ওই ডাসার লেভেল টান লাগবো।
হ্যাঁ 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 হ্যাঁ,
তাহলে এইভাবে দিলে আবার দাফের ক্ষেত্রে কি করবো?
এই তো আপনার এটা গেল আগে তলা, তলা মিলায় আপনি চলে যান, দিয়ে তলা মিলানোর পরে দিয়ে ধাপ আপনার পাঁচ ইঞ্চি ডাউনে রাখবেন।
তলা, হ্যাঁ তলা মিলাই
মানে এটা তলা না, এটা তো টপ,
এই তো টপ গেল গা, হ্যাঁ আরো ডাউনে রাখতে হবে।
এটা টপ, তাহলে তারও পাঁচ ইঞ্চি আরও ডাউনে রাখতে হবে আপনাকে, ঠিক আছে? এটা তো হচ্ছে আপনার যে ট্রেড, ট্রেডের টপ এটা,
এটা তো ধাপ, হ্যাঁ ট্রেড, এটা তো এটা হলো ট্রেড গেল গা, এটা এটা গেল গা, এটা গেল গা।
হ্যাঁ ট্রেডের টপ এটা। হুম,
তাহলে এখন তলাটা ওজন করবো, তলাটা এনে মানে পাঁচ ইঞ্চি নিচে, আরো বড় হবে নিচে নিতে হবে।
পাঁচ ইঞ্চি বটমে নিতে হবে আরও, মানে আপনি যেটা টপ ধরতেছেন ওটাকে বটম ধরে ধরে আপনি হচ্ছে তলা মিলাবেন, তলাটা আগে নিয়ে দিবেন এবং শাটারিংয়ের এক ইঞ্চি বটমে আপনি শাটারিং শুরু করতেছেন, এক ইঞ্চি শাটারিং আছে, শাটারিংয়ের টপটা যেন আপনার ওটা মাপে মিলে, হ্যাঁ এটা বটমে মিলে, তাহলে আপনার ঢালাই কত হইতেছে?
হ্যাঁ হ্যাঁ এটার মাঝে মিলে
এটা পাঁচ ইঞ্চি ঢালাই।
পাঁচ ইঞ্চি তলা।
এই এখন পাঁচ ইঞ্চির মানে আপনি ধাপি মিলায় শাটারিংটা করতে হবে। আপনি তলা খাটায় ফেললে সাইড আপনি প্রত্যেকটা আলাদা আলাদা কাটা কাটা কাট দিতেছেন, দিয়ে আপনি ধাপি মিলাইতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ
তলা খেলাইতে পারলে আপনি ধাপি মিলাইতে পারবেন, তখন আপনার ধাপি নিয়ে সমস্যা হবে না। মেন সমস্যা হলো তলাটা, তলাটা বানতে পারলে আপনার ধাপি নিয়ে প্রবলেম হবে না।
তলাটাই মেন তলাটা। তাহলে এলো স্যার আমি
এখানে যারা করে বুঝলেন, এটা হচ্ছে একটা স্লোপ করে নেয়, প্রত্যেকটা আলাদা আলাদা একটা স্লোপ করতে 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 এটা তুলে দিয়ে আপনার হচ্ছে প্রত্যেকটা স্লোপ করার সময় মাপ মিলায় নাই যে ঠিক মাপে যেতেছে কিনা।
হ্যাঁ
আপনি যেটা বললেন না, এভাবে একটা রড পুঁতে নাই, ওয়াটার লেভেলে তলা স্লোপ মিলাইতে মিলাইতে তুলে, এই যে মাঝখানে এসে একটা মোচড় খাওয়ার মতন দেখাবে এখানে।
হ্যাঁ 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 রড মিলাইতে, হ্যাঁ হ্যাঁ এনে একটা রড গাইরা এটাই কোন লেভেলটাই না ডাসা ফেলাইতে হবে।
হুম
এখন তো আমি চিন্তা করতেছি স্যার, আপনি মনে করছেন তাহলে তো এটার নাকি এটা মিলা গেল গা, কিন্তু স্যার এটা মনে করুন ধাপ হয়ে গেল গা, আমি এটা মানে এটা ধাপ হয়ে গেল গা, তাইলো না?
হুম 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 হ্যাঁ
তাহলে যদি এখন আর একটা দিই, এই যে আর একটা দিলাম,
হুম, দুইটা ইট দেন, ওখানে দুইটা ইট হবে।
এই হলো ছয় ইঞ্চি,
হ্যাঁ, এই হচ্ছে আরেকটা ধাপ।
এই যে আর একটা ধাপ। তাহলে এখন এটার টপ আর এটার টপ এক হইল, এটার টপ এটার টপ এক হইল, এক হইল না স্যার?
হুম, এক হলো, হ্যাঁ এক হলো, হ্যাঁ। আর এটার টপ আর ওটার বটম এক হবে তলা।
হ্যাঁ হ্যাঁ তলা এটা টপ এটার বটম এক হইল, হ্যাঁ এটা হইলো।
হ্যাঁ,
তাহলে এখন তলাটা আমি কিভাবে খাটামো স্যার? আমার তলাটা বোঝাই দিই।
আগের ধাপের যেটা টপ, পরের ধাপের জন্য ওটাই বটম।
এই যে এই যে আমি এটা হলো টপ ধরলাম,
হ্যাঁ, ধরেন আপনি এটা টপ ধরছেন তো, হ্যাঁ
আমি এটা এই যে এটা টপ ধরলাম, টপ ধরলাম না স্যার? এটা তো টপ।
টপ মানে এটা হচ্ছে যে এটা, এই ফ্লোর হলো ওটার বটম, ওটা টপ, ফ্লোরটাই টপ এখানে।
হ্যাঁ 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 এই এই ফ্লোরটাই টপ।
হ্যাঁ, এবার প্রথম, হ্যাঁ দিয়ে এবার প্রথম যেটা ধাপি আসবে, হ্যাঁ এইভাবে স্লোপ উঠে গেল, হ্যাঁ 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 এই স্লোপ উঠে গেল, এটা হচ্ছে একটা গেল,
তারপরে এই যে একটা খিলাইলাম, হ্যাঁ এই যে এইভাবে এইভাবে এই স্লোপ হইলো। এখন এই স্লোপটা আমি এটা কোনটার না এটা মিলাম, এটা মিলাম, তারপরে তারপরে
এটা মিলাবেন। হ্যাঁ হ্যাঁ, এই স্লোপের টপ যেটা থাকবে শাটারিংয়ের, ওটাও এটা এখানে মিলবে, তারপরে এটার টপ মিলবে ওটার সাথে।
এই যে এটার সাথে না তাহলে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইভাবে করতে করতে আপনার ডাসা মারতে হবে।
যাবো, হ্যাঁ তারপরে আবার ধাপ হয় এটার নাকি মিলাই দিব।
হ্যাঁ, ধাপে আপনি আগে বটম যখন শাটারিং করে ফেলবেন, হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ এটা এলো এটার, তারপরে আবার এটা, তারপরে এটা এলো এটার।
হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে। আবার আবার যখন আপনার মুখ তখন তো এটা রেলো, এটা আর এটা এক
পাঁচ ইঞ্চি করে রুক তো ছয় ইঞ্চি না,
তখন তো আপনি ওই যে পাঁচ ইঞ্চি ধরেই নিতেছেন।
বরাবর পাঁচ ইঞ্চি টেনে নেই।
রুক রুক হইলো ছয় ইঞ্চি না, রুক ছয় ইঞ্চি ঢালাই না, তাহলে একটার পরে একটা ছয় ইঞ্চি করে মানে স্লোপ হইতে পারবো।
আপনি আপনি আগে স্লোপ বেঁধে ফেলবেন, ঠিক আছে?
ও মাপ দেন যাবো পাইপ লেভেল।
স্লোপ হয়ে গেলে এবার সাইড মারেন, এবার সাইডে সাইডে কাটা মারেন ধাপি ধরে, এবার ধাপি মারেন, যা হবে তাই।
হ্যাঁ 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 সাইড।
ওখানে আর এত মিলানোর কিছু নেই, বুঝতে পারছেন?
হ্যাঁ হ্যাঁ ওই দাফে এত মিলানোর দরকার নাই।
মিলানোর কিছু নাই। আপনি হচ্ছে স্লোপ মিলাইলেন, মানে বটম শাটারিংয়ের টপ মিললো, মিলানোর পরে সাইড মারেন, দুই সাইডে সাইড মারেন, এবার পাঁচ ইঞ্চি ধরে ধরে কাটা মারেন দুই পাশেই।
হ্যাঁ সাইড তো মারি, হ্যাঁ সাইড তো মারি, হ্যাঁ
এবার এই কাটাকে আপনি ধাপি ধরে ধরে ইয়া দেন, রাইস দেন, ট্রেড দেন,
হ্যাঁ
বুঝতে পারছেন? এই হচ্ছে আপনার করা লাগবে। তারপরে করতে থাকেন, অসুবিধা হলে আমারে বললেন।
বলবো না নিয়ম।